তো আমাদের নতুন জার্সি, এটা হচ্ছে আমাদের তিন নাম্বার জার্সি। আমাদের তিন নাম্বার জার্সি রেডি। এই সবাই চোখ বন্ধ কর এখন। না না, এখন কেউ চোখ খুলিস না। আমি সবাইকে একটা সবাইকে একটা সবাইকে একটা সারপ্রাইজ দিব আজকে। শুধু এটা হচ্ছে আমাদের নতুন জার্সি না, আজকে থেকে আমাদের একটা নতুন ভাবে শুরু হতে যাচ্ছে। আজকে থেকে আমাদের চ্যানেলের চ্যানেল Dreamerz Gang না, আজকে থেকে আমাদের চ্যানেল থ্রি টু ওয়ান, আজকে থেকে আমরা Dreamerz Army। এ চোখ খুল, এখনো চোখ বন্ধ করে এরকম করছে ভাই। সবাই নতুন লোগো আর জার্সি গুলো দেখো।
Wait a minute.
আমার সাথে দানিয়াল ছিল, কিন্তু বেচারা এবার কোনো কারণে জার্সি বানাতে পারেনি। দানিয়াল আমার চ্যানেলে সবাই খুব খুব মানে পরিচিত, তাই ওর জার্সি না বানালে কেমন লাগে।
সত্যি
এই যে দানিয়ালের জার্সি,
এটা কি সত্যি? এটা কি সত্যি ভাই?
খুশি হয় একটু
না ভাই, এটা সত্যি কি সত্যি দিচ্ছি? এটা সিমটি দাও তো ভাই।
সত্যি ভাই। না ভাই, তোর হাতে চিমটি দিব না।
এই দেখান, এই দেখান। না না সত্যি ভাই, thank you সবাইকে, thank you
পিছনে দেখা, পিছনে দেখা
সবাইকে, thank you আমার জার্সি গিফট করার জন্য।
সবাই।
আমাদের এই জার্সিটা আপনাদের
কেমন লেগেছে? অবশ্যই Comment করতে ভুলবেন না, ভুলবেন না, লাইক করবেন, শেয়ার দিয়ে ফলো দিয়ে দিবেন।
সাবস্ক্রাইব করতে ফেসবুক থেকে দেখেন যদি।